Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 89 video part number আজকে 45 করব। Kose dekhi 6 থেকে আমরা 17 দাগের অঙ্কটি করব। মেহবুব ও তার দল ঠিক করেছে 33 দিনে 24.11/15 কিমি রাস্তা তৈরি করবেন। 33 দিনে তাদের এতটুকু রাস্তা তৈরি করতে হবে। তারা প্রতিদিন, প্রতিদিন কথার অর্থ হচ্ছে একদিন, তারা প্রতিদিন 11/15 কিমি অর্থাৎ কিলোমিটার, কিমির পুরো কথার অর্থ হচ্ছে কিলোমিটার, 11/15 কিমি করে 25 দিন রাস্তা তৈরি করলেন। এবার ঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনের প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে সেটা আমাদের বের করতে হবে। প্রথমে এখানে কিছু তথ্য জানা প্রয়োজন, যেমন প্রতিদিন থাকলে বা প্রতি কথা, প্রত্যেক, যখনই এই ধরনের কথা আমরা পাবো প্রতিদিন, সেক্ষেত্রে কিন্তু এখানে সংখ্যায় যখন প্রকাশ করব তখন কিন্তু এক বোঝায়, প্রতিদিন মানে এক দিনের কথা বলছে। আবার এখানে আরেকটি তথ্য হচ্ছে যখন বেশি বোঝাবে কোনোভাবে বা বড় বোঝাবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা গুণ ভাবব। আবার যদি কখনো কম বোঝায় কোনো ক্ষেত্রে, ভগ্নাংশের ক্ষেত্রে, তখন কিন্তু আমরা সেটিকে মানে কম বলতে এখানে বিয়োগ বোঝায় না, সরি, কম বলতে এখানে ভাগ বোঝায়। কম হলে পরে ভাগ, বেশি হলে পরে গুণ বোঝায়। তাহলে প্রথমে আমরা লিখব যে প্রতিদিন তারা রাস্তা তৈরি করে 11/15 কিমি। মেহবুব ও তার দল ঠিক করেছে এতদিনে এত কিমি রাস্তা তৈরি করেন তারা প্রতিদিন, তারা বলতে এখানে দুজনের কথা বলছে, তার দল আর তিনি নিজে। তাহলে তারা প্রতিদিন এত কিমি করে রাস্তা তৈরি, তাহলে প্রতিদিন, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে একদিনে তৈরি করে, একদিনে রাস্তা তৈরি করে 11/15 কিমি। তাহলে এভাবে লিখব একদিনে 11 দিনে, সরি একদিনে, প্রতিদিন কথার অর্থ হচ্ছে এক, তাহলে একদিনে করে, একদিনে করে 11/15 কিমি রাস্তা, এত কিমি, জাস্ট আমি কিমি রাখলাম, রাস্তা লিখলাম না, একদিনে করে এত কিমি। তাহলে এরকম কতদিনে তারা কাজটি করে? 25 দিনে। তাহলে ঠিক একের নিচে বসাবো 25 দিনে করে। এই যে দেখো, এই যে তথ্যটা লিখেছি এবার কাজে দেবে। একের থেকে 25 যেহেতু বড় বা বেশি, তাই না, একের থেকে 25 তো বেশি বা বড় সংখ্যা, বড় মানেই বেশি, সেক্ষেত্রে আমরা কি করব? গুণ করব। কার সাথে গুণ করব? এই যে ভগ্নাংশটি আছে 11/15, এর সাথে আমরা গুণ দিয়ে 25 বসাবো, বেশি যদি বোঝায়। একক হচ্ছে কিমি। অন্য ক্ষেত্রে কিন্তু বেশি মানে যোগ, কম মানে বিয়োগ, সেটা কিন্তু অন্য অঙ্কের ক্ষেত্রে। এখানে যে তথ্যটা প্রয়োজন আমি সেটা লিখে দিয়েছি। তাহলে 25 দিনে করে এত। এবার যদি আমরা কাটাকাটি করি, এটা কাটতে পারি, কেন কি এখানে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের লব গুণ অবস্থায় আছে আর নিচে হর আছে। তাহলে আমরা এইভাবে ডাইরেক্ট কেটে নিই। পাঁচের ঘরে নামতা পড়লে 3 5 15, পাঁচের ঘরে নামতা পড়লে 5 5 25। আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে 5 দিয়ে 11কে গুণ করবো, যেহেতু গুণ চিহ্ন আছে, তাহলে 5 11 55, এগুলো ডাইরেক্ট একটু শিখতে হবে। আর নিচে কত? 3 কিমি, অর্থাৎ কিলোমিটার। 5 পড়েছিল আর গুণ ছিল 11, তাহলে আমি কি করলাম 5 11 55 লিখলাম, নিচে 3 কিমি। তাহলে 25 দিনে করে তারা 55/3 কিমি। তাহলে এখানে আমরা লিখে নিই যে সুতরাং 25 দিনে করে 55/3 কিমি। তাহলে আমরা লিখব বাকি রাস্তা, মানে এতটুকু অর্ডার পেয়েছে তার মধ্যে এতটুকু করেছে তারা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি বাকি রাস্তা মোট যে যত কিলোমিটার রাস্তা তৈরি করতে হবে সেটা হচ্ছে 33 দিনে 24.11/15 কিমি তাদের তৈরি করবেন, কিন্তু ততটা তো করতে পারেনি। তাহলে এই পুরোটা থেকে যতটুকু তারা কাজ করেছে ততটুকু বিয়োগ করব। তাহলে 24.11/15 থেকে তারা 25 দিনে কাজ করেছে 55/3 কিমি। যেহেতু এটি মিশ্র ভগ্নাংশ, তাহলে এটিকে আমরা সামান্য ভগ্নাংশে নিয়ে আসবো। এই জন্য নিয়ম কি, লাইন টেনে এই লাইনটা টেনে লাইনের নিচে যে হর আছে সেটি বসাবো, অর্থাৎ 15 বসাবো। এবার এর সাথে এটাকে গুণ করে 11-র সাথে যোগ করবো, মানে এরকম নিয়ম, 24-এর সাথে এর যে হর আছে সেটি গুণ করে লবের সাথে যোগ করব, 11-র সাথে যোগ করব। তার আগে আমরা 25 আর 24 গুণ করে নিই এখানে কোথাও।
4 5 20 0, হাতে থাকলো 2, 5 দুগুণে 10 11 12, 4 অক্ষে 4 2 অক্ষে 2, তাহলে 0, 4 আর 2 যোগ করলে পরে 6, 2 আর 1 যোগ করলে পরে 3, তাহলে কত পেলাম 360। তাহলে এদের দুজনের গুণফল হচ্ছে 360, তার সাথে 11 যোগ করব। তাহলে 11 যোগ করলে কত হবে, এর সাথে যদি 11 যোগ করে নিই আমরা, তাহলে 1-এর সাথে 0 যোগ করলে 1, 6-এর সাথে 1 যোগ করলে পরে 7, আর এখানে 3, তাহলে 371, 371। তাহলে এখানে বসাবো 371 মাইনাস 55/3, একক নেব আমরা কিমি অর্থাৎ কিলোমিটার। এবার দেখো শর্ট নিয়মে কি করে এটাকে আমরা লসাগু করব। প্রথমে লাইন একটা টেনে নেব, তিনের ঘরের নামতে আগে পড়বো 15 পাই কিনা, 3 অক্ষ 3, 3 6, 3 3 9, 3 4 12, 3 5 15, তার মানে আছে 15 পাচ্ছে। তাহলে এই দুটো হরের মধ্যে সব থেকে যেটা বড় সেটা বসাবো, নিচেই বসাবো যেহেতু এটা নিচেই ছিল। এবার দেখো 15, এটাও 15, একই সংখ্যা, এই জন্য লব এসে বসবে 371। আমি সহজ নিয়মে করাচ্ছি, তারপরে মাইনাস বসাবো, কিন্তু এই দুটো তো সমান নয়, তাহলে তিনের ঘরে নামতে পড়ে আমরা 15-তে আসবো। 3 অক্ষ 3, 3 6, 3 3 9, 3 4 12, 3 5 15, এই যে 5 পেলাম সেটি 55-র সাথে গুণ করব। তাহলে 55 এর সাথে যেটা আমরা পেলাম তিনের ঘরে নামতা পড়ে, বা এভাবে আমরা ভাবতে পারি 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 কত হয় 15, এই যে 5 পেলাম সেটা 55-র সাথে অর্থাৎ লবের সাথে গুণ করো, 5 5 25-এর 5, হাত থাকলো 2, 5 5 25, 26 27, তাহলে 275, একক হচ্ছে কিলোমিটার। এরপর আমরা 371 থেকে 275 যদি বিয়োগ করি, 371 থেকে 275, তাহলে একটাকে 11 ধরতে হবে যেহেতু এটা বড় আছে, তাহলে 6 5 11, তাহলে 6 নামবে, এখানে হাতের 1 আসবে, এটা হয়ে যাবে 7, হয়ে যাবে 8, তাহলে 8 থেকে 17, তাহলে 8 থেকে 17 হচ্ছে, তাহলে 8 থেকে 17 অর্থাৎ এখানে পাবো 9, এখানে হাতের 1 চলে আসবে, এটা 3 হয়ে যাবে, যেহেতু এটাকে 17 ধরেছে, তাহলে 3 3 মিলে গেলে 0 0 বসাবো, তাহলে আমরা পেলাম 96। তাহলে এখানে আমরা লিখব যে এদের দুজনের বিয়োগফল হচ্ছে 96/15, একক হচ্ছে কিমি। এরপর আমরা কাটাকাটি করে নেব। এখানে তিনের ঘরে নামতা পড়লে দেখো 3 5 15, তিনের ঘরে নামতা পড়লে 3 ত্রিকে 9 গেল, তিনের ঘরে নামতা পড়ছিলাম 3 দুগুণে 6কে কাটবো, তাহলে আমরা পেলাম 32/5 কিমি, 32/5 কিমি। তাহলে বাকি রাস্তা হচ্ছে 32/5 কিমি। তাহলে এখানে বসাবো, লিখবো বাকি রাস্তা 32/5 কিমি। এবার বাকি সময় লিখব। বাকি সময় সমান, প্রথমে সময় কতদিন ছিল তাদের ঠিক করেছে তারা 33 দিনে কাজটি করবেন, কিন্তু তারা করলো 25 দিন। তাহলে 33 থেকে আমরা কি করব, 25 বিয়োগ করব। 33 দিনের কাজ ছিল, তার মধ্যে তারা করেছে 25 দিন করেছে। তাহলে 33 থেকে 25 বিয়োগ করলে মানে একক বসাবো আগে দিন, তাহলে 33 থেকে 25 বিয়োগ করলে 25 আর 5 30, 5, 5 3 8, অর্থাৎ 8 দিন। তাহলে বাকি সময় পেলাম আমরা 8 দিন। তাহলে এভাবে লিখি যে সুতরাং বাকি সময় 8 দিন। তাহলে লিখব 8 দিনে তৈরি করবে, 8 দিনে তৈরি করবে, তাহলে কত করছে 32/5 কিমি, 32/5 কিমি। কেন কি বাকি রাস্তা যে পড়ে আছে 32/5 কিমি, সেটা তারা 25 দিন কাজ করেছে। তাহলে 33 থেকে 25 দিন বিয়োগ করলে পড়ে থাকছে 8 দিন। তাহলে বাকি সময় আর বাকি কাজ, তাহলে 8 দিনে তৈরি করবে 32/5 কিমি। এবার 8-এর নিচে যদি আমরা 1 বসাই তাহলে একদিনের হিসেবটা আমরা পাবো। একদিনে তৈরি করবে, একদিনে তৈরি করবে সমান, দেখো 8-এর থেকে কিন্তু 1 ছোট সংখ্যা বা কম বোঝায়, এই জন্য আমি তথ্যটা লিখেছিলাম কম যদি হয় তাহলে ভাগ হবে। তাহলে কার সাথে ভাগ করব, এই যে 32 লিখব আর 8 যখন এদিকে নিয়ে আসবো তখন কিন্তু আমরা ভাগ চিহ্ন দিয়ে 8 বসাবো, যেহেতু এটা 1। যদি এটা 9 হতো তাহলে কিন্তু আবার গুণ চিহ্ন দিয়ে বসাতাম, কেন 8-এর থেকে যখনই এটা বড় হয়ে যাবে 9, 10, 11 তখন কিন্তু এখানে গুণ চিহ্ন হবে। যদি 8-এর থেকে 6, 5, 4, 3, 2 হয় তাহলে ভাগ দিয়ে আমরা বসাবো। তাহলে একক লিখবো আমরা কিমি অর্থাৎ কিলোমিটার সমান 32/5। এই ভাগটাকে যখন গুণে প্রকাশ করব এই 8 আছে উল্টে যাবে, তাহলে 8-এর নিচে কোনো সংখ্যা নেই তো মনে মনে আমরা 1 ধরবো, এই 1 উপরে বসাবো 8 নিচে বসাবো, এটাকে অনন্যক বলা হয়, এত কিমি।
সমান, এবার 8 দিয়ে আমরা 32কে কাটতে পারি, 8-এর ঘরের নামতে 4 আসছে 32, তাহলে 4 থাকলে এখানে 1 গুণ করব, তাহলে 4কে 4, নিচে পড়ে আছে 5, কেন কি 8 কেটে গেছে এখানে, তাহলে এত কিমি। এখানে 8কে কেটে আমরা 1 বসাতে পারি, 8কে 8, তাহলে 1-এর সাথে 5 গুণ করলে পরে 5কে 5, তাহলে 4/5 কিমি কিন্তু একদিনের রাস্তা তৈরি করবে। তাহলে একদিনে তৈরি করতে হবে 4/5 কিমি। বাকি দিনের প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে, প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে। তাহলে আমরা প্রতিদিন বলতে একদিন প্রথমেই লিখেছিলাম, যেখানে একদিন থাকবে সেখানে প্রতিদিন লিখবো। তাহলে আমরা উত্তরটা এভাবে লিখব যে প্রতিদিন 4/8 কিমি করে রাস্তা তৈরি করবে, 4/5 করে। তাহলে সুতরাং ঠিক সময়ে রাস্তা শেষ করতে তাদেরকে প্রতিদিন 4/5 কিমি করে রাস্তা বানাতে হবে, বানাতে বা তৈরি করতে হবে।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 46-এ আমরা 18 অর্থাৎ 18 দাগের অঙ্কটি করব।